গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন। আটটা নয়টা জায়গায় বিএনপি আপত্তি দিয়েছে। তারা পিআর উভয় হাউজে মানতে চান না। প্রধানমন্ত্রী দশ বছরের বেশি থাকতে পারবেন এই পদ তারা মানতে চান না। সাংবিধানিক পদগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী নিয়োগ হবে, এটা বাদ দিয়ে আলাদা অ্যাপয়েন্টিং অথরিটি হবে, সব জায়গায় তারা তা মানতে চান না। এইসব সময় কম, গুরুত্বপূর্ণ জায়গায় তারা আপত্তি করছেন। তার অর্থ হলো পিআর তারা এই জন্য মানতে চান না, কারণ পিআরে যখন দলকে নির্বাচিত করা হয় সেই নির্বাচন ব্যক্তির কোনো ইন্টারেস্ট থাকে না। কি বলেন, ঠিক কিনা? আমি গোলাম পরোয়ার যদি দেখি যে না এখানে আমি এমপি হব কি হব না, তার তো কোনো গ্যারান্টি নেই, তাহলে আমি কেন কালো টাকা, কেন মাস্টারি, কেন বেশি শক্তি করে আমি নির্বাচনে কারচুপি করতে যাব? ফলে পিআর পদ্ধতি হলে ব্যক্তির স্বার্থ থাকে না বলে কালো টাকা, পেশি শক্তি, মনোনয়ন বাণিজ্য, কোটি টাকা দিয়ে মনোনয়ন পান, এই ব্যবসা তখন বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে। আরেকটি লাভ হবে কি, পার্লামেন্ট হবে কোয়ালিটি পার্লামেন্ট, রিচ পার্লামেন্ট। দল যখন তার নেতৃবৃন্দের মধ্যে থেকে বাছাই করবে, দলই জানে তার দলের মধ্যে সবচেয়ে আইনজ্ঞ, বিশেষজ্ঞ, দক্ষ, আইন জানা, গুরুত্বপূর্ণ শিক্ষিত পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারে এই নেতৃত্ব কারা, সেটা দল সবচেয়ে ভালো জানে। কি বলেন, ঠিক কিনা?